কুনু মা'আস সাদিকিন, যারা সত্যবাদী তাদের বন্ধু হয়ে যাও। সত্যবাদী মানি যে সত্য কথা বলে। কয় না না, সমাজে বহু হিন্দু ভাইয়েরাও সত্য কথা বলে। এই সত্যবাদীর মানে কি? বলে বান্দার পুরা জিন্দেগি সততার উপরে চলে। বলে কেমন সততার মাপকাঠি কি? বলে পৃথিবীতে একমাত্র সততার মাপকাঠি রহমাতুল্লিল আলামিন। কেমন সত্যবাদী নবী আমার, 63 বছর হায়াতে একটা মিথ্যা কথা জীবনেও বলেন নাই। তোমার কলবের ময়লা তুমি দেখতে পারো না, কারণ ময়লা গুনাহ করছো তুমি, তোমার ময়লা ধরার মতো সে আয়না নাই। যেই আয়না দিয়ে তুমি ময়লা দেখবা, দেখার জন্য তোমার পেছনে লোক লাগবে। তোমার কলবের ময়লা ধরাইয়া দিবে একদল উলামায়ে কেরাম। এরা ধরাইয়া দেওয়ার পর বলবে মেডিসিন লাগাও। মেডিসিন লাগাইয়া ঘরের মধ্যে ঘুমায় থাকলে হবে না। কলবের ময়লার দূর করার মেডিসিনের নাম হলো আমার মাওলা পাকের জিকির। মাওলার জিকির দিয়া কলবের ময়লা পরিষ্কার করো, নামাজের সাবান লাগাও, রোজার সাবান লাগাও, মেহনত করো, কোরআন তেলাওয়াতের মেডিসিন লাগাও, তাহাজ্জুদের মেডিসিন লাগাও, চোখের পানির মেডিসিন লাগাও। কয় আমি বহু জিকির করলাম কাম হয় না। কয় না, মন গড়া ভাবে করলে হবে না, যে এই মেডিসিনের ভালো একজন অভিজ্ঞ তার কাছে যাও। জামায় ময়লা লাগছে, এখন পরিষ্কার করা লাগবে। কয় যেই ময়লা আমি একা সরাইতে পারি না। কয় এখন কি করা যায়, মেডিসিনেও যায় না। কয় তাহলে ফতুল্লা থানার চিপা চাপায় রোডের পার্শ্বে পার্শ্বে লন্ড্রিওয়ালারা বসে আছে বিদেশি মেডিসিন নিয়া, ওদের কাছে দিবি, 1 ঘন্টার মধ্যে জামা পরিষ্কার করে দিবে মেডিসিন মারিয়া। তোর কলবের ময়লা, হিংসা করার ময়লা, নিজেরে বড় মনে করার ময়লা, অন্যের ভালো সহ্য করতে না পারার ময়লা, বেগানার দিকে তাকাইয়া মজা করার ময়লা, এই ময়লাগুলো যদি জিকির করিয়াও দেখো যায় না, তাড়াতাড়ি যাও এই জমিনের মধ্যে তোমার কলবকে পরিষ্কার করার জন্য কিছু লন্ড্রিওয়ালারা বিদেশি মেডিসিন নিয়ে বসে আছে, এদের কাছে গিয়া বলো, হযরত আমার কলবের কিবির দূর হয় না, হাসাদ দূর হয় না। এরা বিদেশি মেডিসিনটা যখন দিবে, ও বান্দা দেখবা অল্প টাইমে তোমার হাসাদ দূর হইতেছে, তোমার হাসাদের পার্সেন্ট কমে যাবে, কিবেরের পার্সেন্ট কমে যাবে। আল্লাহ ওয়ালা হলো কলব পরিষ্কার করার একমাত্র লন্ড্রিওয়ালা।
আর যেই বিদেশি মেডিসিনটা দিবে, ওই বিদেশি মেডিসিনের নাম তাকওয়া, আল্লাহর ভয়। এটা একা একা হবে না। সবাই তো জিজ্ঞাসা করলে বলবেন সবাই আমরা আল্লাহরে ভয় করি, তাহলে আজকে ফজর কেন পড়লেন না, আসর কেন পড়লেন না, মাগরিব কেন পড়লেন না, জোহরের নামাজ কেন পড়লেন না, এশার নামাজ কেন পড়লেন না, এত বয়ান শুনলেন দাড়ি কেন উঠে না, এত বয়ানের পরেও কেন চুল কাটার মধ্যে বেঈমানের গোলামি বন্ধ হয় না, এত নবীর তরিকার বয়ান শোনার পরেও কেন বান্দা মা বাবার সাথে ব্যবহার ভালো হয় না, মানুষের সাথে গীবত শেকায়াত বন্ধ হয় না? বুঝা গেল তুমি একা একা পারবা না, এজন্য আলাদা ফ্যাক্টরি আছে, সেখানে গিয়া তোমার কলবকে ধোলাই করতে হবে। সোহবতে সালেহ তোরা সালেহ কুনাত, সোহবতে তালে তোরা তলে কুনাত জামানা, সোহবতে বা আউলিয়া বেহতর সদ সালা তাআত বেরিয়া। এই জন্য আল্লাহ বলেন কুনু মা'আস সাদিকিন, যারা সত্যবাদী তাদের বন্ধু হয়ে যাও। সত্যবাদী মানি যে সত্য কথা বলে। কয় না না, সমাজে বহু হিন্দু ভাইয়েরাও সত্য কথা বলে। এই সত্যবাদীর মানে কি? বলে বান্দার পুরা জিন্দেগি সততার উপরে চলে। বলে কেমন সততার মাপকাঠি কি? বলে পৃথিবীতে একমাত্র সততার মাপকাঠি রহমাতুল্লিল আলামিন। কেমন সত্যবাদী নবী আমার, 63 বছর হায়াতে একটা মিথ্যা কথা জীবনেও বলেন নাই। এই নেতার গোলামেরা, একটা নেতার নাম কয় জীবনে মিছা কয় নাই। কথা কন না কেন? আছে? আর আমার মায়ার নবী কেমন? 63 বছর হায়াতে একটা মিথ্যা বলেন নাই। দুশ্মনেরা বেঈমানেরা পর্যন্ত সততার কারণে নবীর উপাধি দিয়েছিল কি? অতএব নবীজির আদর্শ যারা মেনে চলবে তারাই হলো সত্যবাদী। লেনদেনের ভেতরে নবীর আদর্শ, চলাফেরার ভেতরে নবীর আদর্শ, কথাবার্তা, আমল, আখলাক, লেনদেন, ব্যবসা বাণিজ্য সর্বক্ষেত্রে মদিনাওয়ালা নবীর আদর্শ। এটাই হলো সততার মাপকাঠি। নবীর আদর্শ নিয়ে বান্দা বয়ান করবে, ব্যবসা করবে, চাকরি করবে, যে কোনো কাজ করবে, এটাই হবে চূড়ান্ত সততার কাজ। এদের সঙ্গী হয়ে যাও।
এই রকম জমিনের মধ্যে যারা উলামায়ে আহলে হক, তারা সর্বোচ্চ শিখরে আছেন। কারণ আল্লাহ বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। উলামায়ে কেরাম আমার সব বান্দাদের মধ্যে তারা আল্লাহর ভয় নিয়ে বেশি চলবেন। অতএব সাধারণ মানুষও আল্লাহকে ভয় করবে, ওলামায়ে কেরামও ভয় করবেন। আল্লাহর কাছে বেশি মর্যাদা ওলামায়ে কেরামের। কারণ আপনি আল্লাহকে ভয় করেন, গুনাহ করেন না, ঠিক আছে, আলেমও গুনাহ করে না, ঠিক আছে, কিন্তু আলেমের কাছে দুইটা পাওয়ার আছে, যেই পাওয়ার আপনার কাছে দুর্বল। এক হলো কোরআনের পাওয়ার, আর এক হলো সুন্নতের পাওয়ার। ওই পাওয়ার দিয়া যখন নজর দিবে, কলবের ভেতরে অ্যাকশন শুরু হয়ে যাবে। আল্লাহওয়ালাদের নজরের ভেতরেও কি আছে? আসর আছে, অ্যাকশন আছে। খাঁটি আল্লাহওয়ালা ভণ্ড নয়, খাঁটি আল্লাহওয়ালা, এদের কথায় বরকত, এদের নজরে বরকত। মদিনার নবী বলেন, ইত্তাকু ফিরাসাতাল মুমিন, মুমিনের কলবের পাওয়ারের বিষয় তোমরা সাবধান, কারণ তোমরা যা দেখো না, আল্লাহর প্রিয় বান্দা যারা, তারা কলবের আয়না দিয়া অনেক কিছু দেখতে পায়। কেমনে দেখে? কয় ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ, এরা নিজের চোখ দিয়া দেখে না, আমার আল্লাহর নূরের আলো দিয়া দেখতে পায়। কার আলো? আল্লাহর দেওয়া নূরের আলো। এর নাম হলো কোরআনের ভাষায় ফুরকান। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তাত্তাকুল্লাহ ইয়াজআল লাকুম ফুরকানা। যারা তাকওয়ার মানদণ্ডে চলবে আল্লাহ তাদের ফুরকান দান করবেন। ফুরকান মানে কি? মা মা'নাল ফুরকান হুয়া নূরুম মিন ইলাহি, আমার মাওলার পক্ষ থেকে নূরের আলো। তাই আলোটা দিয়া কি করবে? বলে মা ফুররিকা বিহি বাইনাল হাক্কি ওয়াল বাতিল, যেই নূরের আলো দিয়া আল্লাহর খাস ওলি যারা, এরা হক বাতিল পার্থক্য করিয়া হকের ঝান্ডা নিয়া ময়দানে কাজ করবে। দুনিয়ার সব যদি ভণ্ড বা প্রতারিত হয়া গোমরাহির লাইনে চলে যায়, খাঁটি আল্লাহওয়ালারা পতাকা নিয়ে দাঁড়াবে। দুনিয়ার অনেক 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 পাগড়িওয়ালারে টাকা দিয়া কেনা যাবে, কিন্তু যার কাছে ফোরকান আছে এরে দুনিয়ার বাদশাহী বানাইলেও তারে টাকায় কেনা যাবে না।
এরে টাকা দিয়ে কেনা যাবে না, এরে আপনাদের ভণ্ডদের লাইনে নেওয়া যাবে না। কেন? সে গোয়ার।